Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যাঁ, আজ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। হ্যাঁ, অবশ্য পুজো দিতে আসিনি, আমরা এসেছি একটাই উদ্দেশ্যে, যেটা হচ্ছে চান করার উদ্দেশ্যে। এই দেখো মানুষজন এখানে এসেছে মা কালীর দর্শনে। তোমরা যদি মা কালীর ভক্ত হয়ে থাকো অবশ্যই কমেন্ট জয় মা কালী বলে লিখে দিও এবং এই ভিডিওটাকে শেয়ার শেয়ার করে দিও, আর কে কতবার এসেছো তাও শেয়ার করে দিও। এই দেখো কত ভিড় এই মন্দিরে, চলো দেখিনি। দেখো কত ভিড়, চারিদিকে কত ভিড়, কত মার ভক্তরা এখানে মন্দির দর্শন করতে এসেছে। চলো দেখো তোমার দেখো তোমাদের কত দেখো কত ভিড়, দেখো দেখো কত ভিড়, দেখো লাইন দেখো। আর এই যে একটা পুলিশ কাকু আমাদের সঙ্গে কথা বলছিল আর বলছিল যে কি কত লোক আসছে এই তারাপীঠে, কত ভিড় হচ্ছে। আর দেখো কত ভিড়, দেখো ভিড় ভিড় সামলানোর জন্য এই কাকা এই দাদাদের স্যালুট করা হয়েছে। আমরা এখন গেট খুললো, খুলে আমরা যাচ্ছি। দেখো তার যেতে গেলে কত ভিড়। আমরা ওইদিকে যাচ্ছি স্নান করতে, কারণ ঘাট ওইদিকে। চলো আমরা গঙ্গার দিকে, ganga মার উদ্দেশ্যে আমরা তোমাদেরকে গঙ্গার ঘাটের যে দৃশ্য সেটাকে আমরা তুলে ধরবো। চলো গঙ্গার ধারে দেখা যাক গঙ্গার দৃশ্য কেমন, চলো আমরা জেনে নিই। আমার কেমন লাগছে? সুন্দর। এখানকার শান্ত পরিবেশ দেখে যেন বাড়ি যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করা যায়, বাড়ি তো বাড়ি হয়। আর এখানকার সবুজ গাছপালা, হালকা হাওয়া, গঙ্গার যে হালকা হাওয়া তা মন মন খুব শান্ত করে তোলে। এখন চলো গঙ্গার সেই সুন্দর দৃশ্যটাকে আমাদের কাছে ফুটিয়ে তুলি।
আচ্ছা, আমাদের চ্যান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গাড়িতে। হ্যাঁ, গোপ যাচ্ছে কি কাট কাট সিন কাট।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আমরা এখন আবার আমরা এখন দেখো দেখছো আমাদের চান করা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি আবার গাড়িতে। হ্যাঁ, আজকে আমরা পুজো দেবো না, অবশ্য আমরা এখানে পুজো দিতে আসিনি, বাট চান করতে এসেছিলাম। তা আবার আবার পরে এসে আমরা পুজো দিয়ে দেবো। চলো এবার আমরা গাড়িতে যাচ্ছি।